যাবেন দেন না, যাবেন।
খান দে কারেন্ট জাত করে দে কারেন্ট এই করে করে এত কারেন্ট থাকে না, কিছু থাকে না। কই রে কই গেল, ওখানে করে গেল, একটু কারেন্ট থাকে না, কিছু থাকে না। এই ডিস্টার্ব করতেছে দৈনিক জ্বালায় রাত।
জীবনে চাকরি করবে আসিয়া আর কত কিছু করা লাগে। পল্লী বিদ্যুতে চাকরি করে এসে আমি কি বিপদে আছি। এখন কি হয়েছে, আমি ঘটকের পাট নিয়ে আমি এই মিটার রিডার হয়েছি। আমি মিটারের ইলেকট্রিসি হলো ঘটক সাইজে। কি আর করা, জীবনে চাকরি তো করে খাওয়া লাগবে, ছাওয়াল ফাল আছে, মহি ভাত তো দেওয়া লাগবে, উপায় নাই, কিছু একটা তো করাই লাগবে। যাই দেখি সামনে তো একটা মিটার দেখা যায়, রিস্ক নিয়ে লেহে ফেলাবো, যা হয়। লোকজনকে আছে নাকি আশেপাশে? লোকজন দেখা যায় না। আমরা তো দেখলাম।
এই মিয়া, এখানে কি করেন?
হ্যাঁ, ও আপনি, হ্যাঁ রে আপনি, আপনার বাড়ি কোনটা?
এ তো এটাই।
এই বাড়ি।
হ্যাঁ।
আরে আপনাকে খুব খুঁজতেছি আমি। এই যে আমি একজন ঘটক, বুঝছেন, পেশাদারি ঘটক। তো এবারে শুনলাম যে একটা মেয়ে আছে।
ও, এই শালা তো মনে হয় একটা মেয়ে খুঁজছে।
আপনার আপনার কি হয় এবারের মেয়ে, আপনার কি হয়?
আমার ছোট বোন হয়।
ছোট বোন।
হ্যাঁ ভাই।
আমি এই জন্যই তো আসলাম যে এবারের মেয়েটা একটা ব্যবস্থা লাগাতে। আমার কাছে একটা ভালো ই আছে, ছেলে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো চলেন ছায় দাঁড়ায়, ওই সাইডে দাঁড়ায় আপনার,
হ্যাঁ, আসেন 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 ভাই, আমি অনেক দিন ধরে খুঁজতেছি।
তাহলে একটা ব্যবস্থা করা লাগে নাকি?
হ্যাঁ ভাই, ভাই আমার যেভাবে ভাই আমার বোনটা বিয়ে দেওয়াই লাগবে ভাই, অনেক দিন ধরে ভাই আমি একটা ঘটক আর একটা ভালো ছেলে খুঁজতেছি।
আরে আমার পেশা এটা, আর আপনি জায়গা মতো আইছেন, ঠিক আছে। এখন মনে করেন যে আপনি যত আপনার মনের সমস্যাকে যা না থাকে আমি মনে করেন যে সমাধান করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমার দেওয়াই লাগবে ভাই, অনেক অনুরোধ করছি ভাই, আমার বোনটার বিয়ে দেওয়া লাগবে ভাই।
ঠিক আছে, আচ্ছা দেবো, কিন্তু এর জন্য আমার কিছু পারিশ্রমিক আছে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, সব দেবো আমি, যা কিছু লাগে সব দেবো। আপনি আপনি কি লাগে আমাকে বলেন।
তা আপনার কি ধরনের ছেলে দরকার? আপনি ইঞ্জিনিয়ার না মানে এমনি ব্যবসায়ী, কোন ধরনের ছেলে দরকার?
ভালো ভদ্র, আমার কথা শিক্ষিত একটু থাকলে হবে, কিন্তু একটা যে কোনো একটা ব্যবসা হলেই চলবে।
ব্যবসা হলে চলবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার ওই সব লিস্টই দেখলাম যে এই বাড়ির সাথে একটা ম্যাচিং করে মানে লিস্ট দেখতেছিলাম যে কোন ছেলেকে এই জায়গায় সেট করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই জন্যই খাতাটা বের করছিলাম। আচ্ছা ঠিক আছে, ভালো করে।
আসেন ভাই, বাড়ি পর যাই।
না না এখন সময় নাই, এই আমার ওই যে ওই গ্রামে যাওয়া লাগবে।
না ভাই, ভাই অনুরোধ ভাই, আপনি আমার একটু বোনটা যেভাবে একটা ব্যবস্থা করিয়ে দেন ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা কোনো রকমে তো বাইসে গেলাম এখন থেকে, দেখা যাক সামনে যা কি হয়। একবার থেকে তাইলে আল্লাহ বাঁচাইও, এবারের থেকে যেন আমি লেহি লিয়ে বাড়া যাইতে পারি, টের যেন না পাই। এটা আল্লাহ রক্ষা করে। আল্লাহ, লোকজন কি আছে নাকি আশেপাশে? নাই, দেখা যাচ্ছে না। হ্যাঁ, ওকে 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 ভাই
হ্যালো ভাই, কে আপনি? এই ভাই, এই যে ভর ভাই, আপনি কি জন্য আসছিলেন এখানে?
কিরা? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি জন্য আসছিলেন?
ভাই আমি একজন ঘটক, পেশাদারি ঘটক আইছিলাম।
হ্যাঁ
শুনলাম যে আপনার এবারে তো একটা সাওয়াল আছে, সাওয়াল নাকি বিদেশ থাকে।
হ্যাঁ, আপনি ঘটক দেখান কেন? আপনি বাড়ির বিচ যাবেন, আপনি মিটারের কাছে দাঁড়া কেন?
ভাই মিটারের কাছে যে আপনার ওই কাছে যে দরজাটা আছে না, ওই দরজা দিয়ে মনে করছে যে এখান দিয়ে দুই, হ্যাঁ এই জন্য অভি দিয়ে ই করে তো চলে যাবে লাগতেছি।
হ্যাঁ হ্যাঁ, ও
এখন দেখেছি আপনারা আমার পিছনে ডাক দিচ্ছেন। শুনলাম যে আপনার এই বাড়িতে একটা সাওয়াল আছে, বিদেশ থাকে নাকি, গাদিটা কামাই করে।
আমার তো ছেলেই নাই, বিদেশ থাকে কোনথেন।
আরে ওই বাড়িতে একজন করলে যে ইতালি থাকে, সাওয়াল ইতালি থাকে,
কি আপনি কোনথেন কিছু নাই, আমার ছেলেই তো নাই।
ছেলে নাই।
না, এ তো জানে পিসছি, এ তো
আরে খুদা রে, তাহলে মানুষ এত মিথ্যে কথা বলে, কি আর করা যায় ভাই। আচ্ছা আমি তো তাহলে ভুল জায়গায় আইছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ কিছু মনে করেন না, আপনার বাড়িতে না বলে ঢুকছি।
তা বলবে আসতে পারেন। আচ্ছা ঠিক আছে আপনি, আচ্ছা ঠিক আছে, না মনে করার কি আছে, আচ্ছা ঠিক আছে যান।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যাই ভাই ঠিক আছে রে।
কোন একার হুজুর।
এখন বিলের কাগজ দিয়ে দেওয়ালেই তো বিপদে আছি, বাড়ির লোক টের পালে ফেরে ঝামেলা। বিলের কাগজটা যে একটু বাছাই মাছাই করবো সে কামও নাই রে। যাই জ্ঞান পায়া গেছি, এইখানে ওই টাইম নাই, একটু যে ডাক দিয়ে কয়া দিয়ে যাবো চড়াবনি লাঠিলি তারা, কি করা যায়, যা হয়
কি ব্যাপার টোকা দিল, এটা আবার কি ব্যাপার? বিলের কাগজ, বিল লিখতেও আসলো না, আবার তো দেখতে এই মাসেরই।
একবারের থেকে তো কোনো মতো দিয়ে মেয়ে পার হয়ে আসলাম। এবারে মিটার নাম্বার ঠিক আছে না আছে, নাম হলো আজিজ মিয়া, পাইছি। আল্লাহ বাঁচায়। সেদিন তল পেতে পরে ধরা খায় সারছিলাম, আজকে
এই কি ভাই, কি এই ভাই শোনেন শোনেন, এই কি ভাই, খা খা কি হয়েছে? কি কিসের বিল? কারেন্ট বিল কিসের?
ও ভাই আইছিলাম।
কারেন্ট থাকে না সারাদিন, কারেন্ট বিল দিয়ে যাচ্ছে না, কি কারেন্ট লেখেন কবে? কারেন্ট দিচ্ছে বিল কিসের? হ্যাঁ
আরে ভাই কিটা লেহে লেগেছে, আমি তো তা আমার কি নাই ভাই, থান গেলাম।
খান কি খবর ভাই?
হ্যাঁ ভাই আমাকে যাবেন দেন, আমি অন্য বাড়িতে আরো বিলের কাগজ দেওয়া লাগবে তো
কারেন্টের বিল থাকে না, যাইবেন তো ঠিক আছে, এতে কারেন্ট থাকে না, কিছু থাকে না, আপনি বিল দেওয়ার জন্য চলে আসেন।
ভাই। এটা তো আর আমি দায়ী না ভাই, এটা আমি হলো ধরেন সামান্য একটা কর্মচারী বুঝছেন।
না না না, আপনারা এরকম জাল কাজ করেন কে?
ওটা হচ্ছে যারা কর্তৃপক্ষ তারা জানে যে বিল কারেন্ট ব্যান্ড থাকে না কিছু এটা আমি কি করবো
বিল লেখলে কবে দিলেন কবে এসে? না না, আপনি আপনি ধরে দেখে ই করবে তাই ঠিক হবে সবকিছু।
না। হ্যাঁ আমি তো একটা ছোট পোস্টে চাকরি করি, আমাকে আপনি ই করবেন কে?
না না না, আপনারা জাল কাজ করতেছেন এসে, কারেন্ট থাকে না, একটু কারেন্ট থাকে না, এখান দে কারেন্ট জাত করে দে, কারেন্ট এই করে করে একটু কারেন্ট থাকে না, কিছু থাকে না, অভিনয় করে দৈনিক আসে এসে।
না ভাই আমাকে যাবেন দেন না, যাবেন।
হ্যাঁ কই রে, কই গেল, কোনে করে গেল, একটু কারেন্ট থাকে না, কিছু থাকে না, এই ডিস্টার্ব করতেছে দৈনিক জ্বালায়, রাতের ঘুম পাইলে পাইনি, সারাদিন কারেন্ট থাকে না, আর শিক্ষক কারণে বিলের জন্য দৈনিক পারাপারি করে।
আজকে মনে হয় পাইছিলাম তারা খাতি খাতি তাহলে একটু শালা কি কামটা হয়ে গেল।
এইসব লোকের জন্য এই অশান্তি হয়ে গেছে দেশে। একটু কারেন্ট নাই, কিছু নাই, সারা রাত ঘুম পাড়া দেয় না গরমে, একটু কারেন্ট থাকে না, বিলের জন্য পারাপারি, খালি বিলের জন্য পারা।